আপনারা কি জানেন ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় রহস্যের মায়াজালে ঘেরা এমন একটি মা কালীর মন্দির আছে যাতে রাখা মায়ের মূর্তি পৃথিবীর আর কোনো কালী মন্দিরে নেই। আর এই মন্দিরে রাতে কোনো পূজা করা হয় না, যাবতীয় সকল পূজা অর্চনা করা হয় দিনের বেলায়। এই মন্দির সংলগ্ন স্থানীয় মানুষেরা বলেন রাতের বেলায় নাকি এখনো মা কালী মন্দির থেকে বের হয়ে মন্দির চত্বরে করেন নৈশলীলা। আর মা কালী এখানে মহাদেবের উপরে নয়, দাঁড়িয়ে আছেন একটি সাপের উপরে। রহস্যের মায়াজালে মোড়া এই মন্দিরটির নাম হলো আকালিপুরের গুহ্যকালী মায়ের মন্দির। এই মন্দিরকে ঘিরে থাকা এরকমই আরো সব অলৌকিক রহস্য জানতে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত আর সাবস্ক্রাইব করুন এরকমই আরো ভিডিওর জন্য। নমস্কার বন্ধুরা, History Explain জিরোতে আপনাদের স্বাগতম। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। বীরভূম জেলার বিভিন্ন জাগ্রত মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি জাগ্রত মন্দির হলো আকালিপুরের গুহ্যকালী মায়ের মন্দির। এই মন্দিরটি অন্যান্য সকল কালী মন্দির থেকে একটু আলাদা, আর তার কারণ হলো মায়ের মূর্তিটি। আমরা প্রত্যেকেই মা কালীর মূর্তিকে দেবাদিদেব মহাদেবের উপরে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখেছি, কিন্তু এ মন্দিরে মায়ের মূর্তিটি সাপের উপরে প্রতিষ্ঠিত, যা আর কোনো মন্দিরে এরকম মূর্তি নেই। আর এরকম মূর্তি আপনি আর কোনো মন্দিরে দেখতে পারবেন না। আর এই মায়ের মূর্তিটি নির্মাণ করা হয়েছে কোষ্ঠী পাথর দিয়ে। বীরভূম জেলার নলহাটি শহর থেকে একটু দূরে এক ফাঁকা মাঠে গা ছমছমে পরিবেশের মধ্যে পুরনো এক বাড়ির মতো দেখতে এই মন্দিরটি। আর স্থানীয় আকালিপুর গ্রামের নাম থেকে মন্দিরটির নাম হয়েছে আকালি মায়ের কালী মন্দির। স্থানীয় গ্রামবাসীদের মধ্যে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয় এক শিশু বলির মাধ্যমে। আর তারপরে ঘটে এক আশ্চর্য ঘটনা। যখন শিশুটি মায়ের কাছে এসে কাঁদতে শুরু করে, তখন গ্রামের বাসীরা দেখেন পিছনের নদী থেকে বলি দেওয়া ওই শিশুটি হেঁটে মন্দিরের দিকে আসছে। তখন বলি দেওয়া শিশুকে জীবিত অবস্থায় ফিরে আসতে দেখে গ্রামের মানুষেরা আশ্চর্য হয়ে যায়। আর তারপর থেকেই গ্রামবাসীরা মাকে জাগ্রত বলে বিশ্বাস করতে শুরু করে। প্রচলিত কল্পকথা অনুযায়ী মগধরাজ জরাসন্ধ এ কালী মায়ের মূর্তি পুজো করতেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহারাজা নন্দকুমার প্রতিষ্ঠা করেন এ মন্দিরটি। আর ভারত যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপনিবেশ ছিল, তখন তৎকালীন ব্রিটিশ গভর্নর ওয়ারেন হেস্টিংস মন্দির থেকে সোনাদানা সহ মায়ের মূর্তিটি লুট করে নিয়ে যায়। পরে মহারাজা নন্দকুমার গঙ্গা নদী থেকে মূর্তিটি উদ্ধার করে মন্দিরে প্রতিষ্ঠা করেন। মন্দির লাগোয়া গ্রামবাসীদের মুখে শোনা যায় যে একসময় আকালি মায়ের মন্দিরে দেওয়া হতো অনেক নরবলি, এমনকি এখনো এ মন্দিরে বলির প্রথা চলে আসছে। তবে এখন মানুষের পরিবর্তে বলি দেওয়া হয় চাল কুমড়ো, পায়রা, মহিষ, ছাগল এই সব কিছু। শাস্ত্রমতে দেবী মহাশক্তি বাংলাতে কালিকা বা কালী রূপে পরিচিত। আর তাই ওপার বাংলা বা এপার বাংলায় মায়ের মন্দিরের সংখ্যা অনেক বেশি। আর এই গুহ্যকালী মায়ের মন্দিরটি তৈরি করা হয়েছে উঁচু বেদির উপরে। মন্দিরটি ইটের তৈরি, আট কোণা দক্ষিণমুখী। আর মন্দিরটি তিনটি প্রধান প্রবেশপথ রয়েছে। কথিত আছে এই মন্দিরটি নির্মাণ করার সময় মন্দিরের উত্তর পূর্ব দিকের দেওয়ালে দুটি ফাটল দেখা যায়। ভক্তদের দাবি, তারপরে রাতে দেবী স্বপ্নে দেখা দিয়েছিল। তিনি বলেছিল, তিনি যেহেতু শ্মশানবাসী তাই এটি ঠিক করার দরকার নেই। তাই এখনো মন্দিরের দেওয়ালগুলি ওরকমই অবস্থায় আছে। স্থানীয় কথা অনুযায়ী রাতের বেলায় মন্দির থেকে মা বের হয়ে যে নৈশলীলা করে, আর তার প্রমাণ মিলে মায়ের পরনের শাড়ি থেকে। স্থানীয় পুরোহিতের কথা থেকে জানা যায়, প্রায়ই মায়ের পরনের শাড়িতে অনেক চোর কাটা থাকে, কিন্তু কি করে চোর কাটাগুলি মায়ের শাড়িতে লাগে আর তার কারণ অনুসন্ধান করে বোঝা যায় যে মা যখন রাতে মন্দির থেকে বের হয় তখন বাইরের মন্দির সংলগ্ন জায়গার চোরকাটাগুলি মায়ের শাড়িতে লেগে যায়। তাই রাতে কেউ মন্দিরে মায়ের পুজো করে না, যাতে মায়ের বাইরে বেরোতে কোনো সমস্যা না হয়। আকালিপুরের গুহ্যকালী মন্দিরটি প্রায় তিনশো বছরের প্রাচীন। আর এক সময় ডাকাতরা ডাকাতি করার আগে এই মন্দিরে পুজো করত। ভক্তদের বিশ্বাস, কোনো মনস্কামনা নিয়ে এ মন্দিরে পুজো দিলে তা অবশ্যই পূরণ হয়ে যায়। এ মন্দিরে কালী পুজোর দিন বিশেষ কোনো পূজা না হলেও দুর্গাপুজোর পর চতুর্দশীর দিন ও পৌষ সংক্রান্তির দিনে আকালিপুরের গুহ্যকালী মায়ের বিশেষ পুজো হয়। তখন সমগ্র বীরভূম এমনকি পশ্চিমবঙ্গ থেকেও অনেক ভক্তরা আসেন মায়ের দর্শনে। আর এই মন্দিরটির এত রহস্য থাকা পরেও সাধারণ মানুষেরা এই মন্দির সম্পর্কে খুবই কম জানে। আজ এই ভিডিওতে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।